কি ব্যাপার লালু কাকা, মন্টু কাকা, সখিনা, কামাল কোথায় গেলে তোরা? কাম কাজ রেখে তবু জানি কোথায় খালি আড্ডা মারা। তাড়াতাড়ি আয়, কাজ আছে। এখানে কি যে করিস তোরা আর।
হঠাৎ করে তাদের মা একদিন মারা যায়। তার বাবা একটি কুঁড়ের ঘরে পড়ে থাকে। ছোট বোন বাবার সব দায় দায়িত্ব নেয়, কিন্তু বড় বোনের সাথে তাদের সম্পর্ক তুচ্ছ হয়ে যায়। তাই ছোট বোন আসে বড় বোনের কাছে।
কি ব্যাপার ছোট, তুই হঠাৎ করে কেন আইলি, কি সমস্যা?
দেখ দিদি, তুই তো অনেক বছর হয়ে গেছে মা বাবার কোনো খোঁজ খবর নেস না। মাথা হঠাৎ করে মারা গেল আর বাবা একা হয়ে গেছে, আর বাবার সম্পূর্ণ দায়ভার পড়ে গেছে আমার উপরে। শুধু আমি মা বাবার ঘরে জন্ম হয়েছে, তুই জন্ম নেস নাই। তোর কি বিন্দুমাত্র দায়িত্ব নেই? এমন পাষাণ কিভাবে হতে পারলি? আজ তোর অবস্থা ভালো হয়েছে, বাবার শরীরটা খুব খারাপ। পারলে একবার বাবাকে দেখে আসিস আর জামাইবাবুকে সাথে নিয়ে যাস। এতটুক তো করতে পারিস, আর বাকি তা না হয় আমি। কি ব্যাপার বাবা, তুমি কোথায় গেলে? তুমি তাড়াতাড়ি আসো না, আমার তো তাড়া আছে, আমার আবার বাসায় ফিরার লাগবো। দিদির কাছে গিয়েছিলাম, বাসায় তো তোমাগো জামাই একা আছে, আমার লাইগা অপেক্ষা করতাছে। তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে কথা বলে তারপর আমি যাব বাসায়।
তুই আইসত, তোর লেগে তো আমি অপেক্ষা করতেছি। তুই কেন গেছত ওই বাসায়? তুই জানোস না ওর সাথে যে আমি সম্পর্ক নষ্ট করে ফেলেছি? আমি আর ওকে আমার মেয়ে হিসাবে স্বীকার করি না, স্বীকৃতি দেব না কোনোদিন না। কারণ হচ্ছে সে তোর মা অসুস্থ বিছনায় পড়েছিল, বিছনায় পড়ে থাকা অবস্থায় সে অন্য একটা ছেলের হাতে, অন্য জাত বংশের ছোট নিচু জাত বংশের ছেলের সাথে সে হাত ধরে চলে গেছে। আজ তার অবস্থান ভালো হয়েছে, কিন্তু আমি তা।
এই যে গেল, বাড়িতে ফিরার আর নামগন্ধই নাই। সবকিছু দায়ভার আমার একাই পড়ে গেছে। ছোট্ট একখানা দোকান, সেটাও ঠিক মতো চালাতে পারতাছি না। দিন দিন সাহসটা বড় বেড়ে গেছে। কিছু বলি না দেখা। তারা দুই বোনের মাঝে ওনার খুব দায় পড়ে গেছে, বাপের প্রতি মার প্রতি দায়িত্ব নেওয়া। এত দায়িত্বশীল মানুষ হইছে। তুমি থাকো, আমি গেলাম। এই লোকের এই সমস্যা, ওই লোকের ওই সমস্যা, শ্বশুর আছে, শাশুড়ি মারা গেছে, দুইটা মাইয়া, তার মাঝে সব দায় দায় পড়ছে আমার ঘাড়ে। আমার ঘাড়ের উপরে সব দায়িত্ব এসব পড়ছে। এই দোকানটা দিয়ে কি আমার সংসার চলবো নাকি শ্বশুর বাড়ির সংসার চলবো? তুমি যা ভালো মনে করো তুমি তাই করো। তুমি দোকানে আইছো কেন? দোকানে তো তোমার আসার কথা না, যাও চলে যাও। তুমি যা পাবো তুমি তাই যা করো। আমার পক্ষে এত কিছু সংসার দায়িত্ব নেওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি আমারে কি বুঝাইবা বলো? তুমি আমারে কি বুঝাইবা? আজও পর্যন্ত তোমার এই পোশাক আশাক, তোমার ঢং ডাঙ্গের জন্য আমার জমি জমাটুকু আমি বিক্রি করে দিছি এবং আমার ভাই বোন মা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আমি রাখি না, শুধু তোমার সংসারের জন্য। তুমি আমারে কি বুঝাইতে আইছো, কি বুঝাইবা?